নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি করে দেখাবো কুমড়ো শাকের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও।
বন্ধুরা, এই মোটা কুমড়ো শাকটা নিতে এসেছি, জমিতে হয়েছে একবারে মোটা ডাঁটাটা, দেখলেই মনে হচ্ছে আমি একটু ঝাল রান্না করে খাবো। তা মনে হচ্ছে কি দিয়ে বানাবো তরকারিটা, তা মনে হচ্ছে একটু তিল দিয়ে ঝাল করলে খুবই ভালো লাগবে। তা আমি এই সোজা কুমড়ো শাকটাকে আমি কেটে নেব, ডাঁটাটাকে। দেখুন, এইখানটা দুটো ডগ আছে, আমি মোটা ডগটাকেই কেটে নেব। এইখানটা আমি হাত দিয়ে কেটে নেব। বন্ধুরা, কুমড়ো শাকের ডাঁটাটাকে ঠিক এইভাবে টুকরোগুলো করে নিয়েছি, আর আলু ঠিক সরু সরু করে কেটেছি। পাতাটাকে ছোট সাইজের কেটে নিয়েছি। তিল ছড়ে ভালো করে এতে মিক্সার মেশিনে পেস্ট করা হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে গরম। আমি এবার তিল বাটাটা আমি ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো দিয়ে। এটা বেশ যতক্ষণ না বেশ লাল ভাজা হচ্ছে, লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। তিল বাটাটা বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে আসছে, লাল লাল হচ্ছে অল্প। তিল বাটাটা লাল হয়ে আসছে বেশ, আবার কিছুটা সরিষার তেল ঢেলে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব। আর অল্পটুকু সময় হলে ভাজা হয়ে যাবে। প্রথমে আমি ভালো করে তিলগুলোকে ধুয়ে নিয়েছি, খোলা শুদ্ধ ধুয়ে নিয়ে তারপরে আমি ধুয়ে পরপর করে তিলটা হয়ে গেছে। তিল ভাজাটা বেশ লাল মতন হয়ে গেছে। এইভাবেই ভাজতে হবে, নাহলে তরকারির বেশ স্বাদটা হবে না। কুমড়ো শাকটা ভালো করে এরপর আমি নাড়বো, কিন্তু এখন আমি তিলটা হয়ে গেছে, তিলটাকে আমি পরপর করে তুলে নেব। শাকটা অল্প কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, শাকটা আমি কড়ায় ঢেলে দিচ্ছি। শাকটা ভালো করে বেশ নাড়াচাড়া করে নেব, আমি মিনিট দশেক নাড়তে থাকবো। আর এখানে তিলটাকে বেশ এইভাবেই লাল মতো হতে হবে, একটু ভালো করে তেল দিতে হবে বেশি করে। বেশি তেলটা দিলে খেতেও বেশ সুস্বাদু হবে তরকারিটা। শাকটা বেশ সুন্দরভাবে নাড়া হয়ে গেছে, শাকটা আমি এবার তুলে নেব। কুমড়ো শাক আর আলুটা বেশ নাড়া হয়েছে খানিকটা, এবার স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম।
এইভাবে ঠিক নাড়াচাড়া করতে করতে ডাঁটাটাও ছোট হয়ে যাবে, আলুটাও বেশ লাল হয়ে যাবে। কুমড়ো ডাঁটা আলুটা বেশ নাড়া হয়ে গেছে, একদম ছোট্ট হয়ে গেছে। এবার আমি এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা আমি এটা ঢেলে দেবো। লঙ্কা, হলুদ, জিরে, আদা এটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার বেশ ভাজা ভাজা মশলা হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো। পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনটা দিয়ে দেবো। ঢাকনটা আমি এবার খুলে দেখবো কতটা পরিমাণে সেদ্ধটা হয়েছে। হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি শাকটাকে এবার দিয়ে দেবো। হাফ সেদ্ধর পর কুমড়ো শাকটাকে আমি দিয়ে দিলাম। আবার ঢাকনটা আমি দিয়ে দেবো। একবার আমি দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। হাফ সেদ্ধ হয়ে গেছে। আর খানিকক্ষণ চাপা দেওয়া থাকবে 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে, আমি দেখব কতটা সেদ্ধ হয়ে গেছে আলুটা। আলু সেদ্ধ হয়ে গেছে। তিল ভাজাটা দিয়ে দেব। তিল ভাজাটা দিয়ে আমি মিনিট 5 ভালো করে ফুটিয়ে নেব। একবার আমি ঢাকনটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, দেখব তিলটা দিয়েছি কতটা ফুটছে। বেশ কালারটাও হচ্ছে। এবার তিলটা যখনই ফুটবে কালারটা ভেসে আসবে। আর 5 মিনিট আমি চাপা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঝালটাকে এবার দেখব। পিসটা খুলে নিলাম। পরিমাণ মতো জল, পুরো একদম কালারটাও পারফেক্ট হয়েছে। ঢেলে নেবো, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো তরকারি। কুমড়ো শাকের ঝাল একদম রেডি হয়ে গেছে। এবার ভাতের সঙ্গে পরিবেশন হবে।